দর্শক, সচিবালয়ে আগুন, আর এই আগুন নিয়ে অনেকেই অনেকভাবে প্রশ্ন করছেন আর অনেকেই অনেকভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, কিন্তু আমি মন্তব্য পরে করবো। চলুন আগে একটু একটা জিনিস দেখে আসি। চলুন, এই যে দেখেন সচিবালয়ের এক সাইড দিয়ে আগুনটা, আবার অন্য সাইড দিয়েও দেখেন আগুনটা। তার মানে কি, যদি আগুন লাগতো তাহলে একই জায়গায় আগুন লাগতো, কিন্তু আগুনটা দুই দিক দিয়ে লাগানো হয়েছে। তার মানে কি, আগুনটা কেউ পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। তাহলে আগুনটা কে লাগিয়েছে? এখন সরকারে থাকা উপদেষ্টা আসিফ ভাই বলছেন এটা নাকি বিরোধী দল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কাজ। আর এখন বর্তমানে সরকারে যারা আছেন প্রত্যেকটা উপদেষ্টার একই কথা, এটা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এই আগুনটা লাগাচ্ছে। শুধু এই আগুনটা না, বিগত 4 মাস হয়ে গেছে, আপনি দেখুন কিভাবে আগুনটা লাগছে, দাউ দাউ করে জ্বলছে। আর এখানে আগুন লাগাতে কি ক্ষতি হয়েছে দেখেন। এখানে বিগত এখন যারা সরকারে আছে তারা প্রত্যেকটা মানুষ কি বলছে, প্রত্যেকটা উপদেষ্টা কি বলছে, এখানে আগুন দেওয়ার উদ্দেশ্য হলো বিগত 17 বছর থাকা সরকার তাদের কিছু নথিপত্র এখানে রাখা ছিল, তাদের কিছু খারাপ কার্যকলাপের অনেকগুলোই ডকুমেন্টস এখানে ছিল, আর ওই জন্যই নাকি এটা পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি বলবো অন্য কথা। আমি বলবো এই 2024-এর আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী ভাই বোন শহীদ হয়েছে, কয়েক হাজার মার সন্তান পঙ্গুবরণ করে আছে এই 2024-এর আন্দোলন করতে গিয়ে, স্বৈরশাসককে পতন করতে গিয়ে। তাহলে আপনারা যারা এখন উপদেষ্টা হিসাবে এই বাংলাদেশের ডক্টর ইউনূস থেকে প্রত্যেকটা উপদেষ্টারা আপনারা কি করছেন? বিগত 4 মাস হয়ে গেল, এক এক দিন এক এক জায়গায় আন্দোলন হচ্ছে, এক এক দিন এক এক জায়গায় গণ্ডগোল হচ্ছে। রাস্তায় আপনারা সেনাবাহিনী নামিয়েছেন, সেনাবাহিনী কি করছে, আইন প্রশাসন কি করছে? তাহলে কি সোশ্যাল মিডিয়ায় অনলাইনে যে কিছু কথা বলছে এটাই সত্য? আমার বাংলাদেশ কি হতে যাচ্ছে আফগানিস্তানের মতো? তাহলে আপনারা এখনও এই বিগত 4 মাস হয়ে গেল এদেশের স্বৈরশাসক পতন হয়েছে, এখনও কেন তাদের দোসরদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই? আর কেন তারা একের পর এক অরাজকতা করার সৃষ্টি করতেছে? আজ কোথায় এই বাংলাদেশের মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? যেখানেই যাচ্ছে সেখানেই অপরাধ বেড়ে যাচ্ছে। বিগত 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থা কেউ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, আর এখন 4 মাস হয়ে গেল এই সরকার পতন হয়েছে। যেখানে যাবেন সেখানেই গণ্ডগোল, যেখানে যাবেন সেখানেই মিছিল, যেখানে যাবেন সেখানেই আন্দোলন আর আন্দোলন। আপনারা এখন বর্তমানে যারা সরকারে আছেন কি করছেন আপনারা? এদেশের জন্য আপনারা কি করছেন?
আমরা চাই, এদেশের সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক চাই আমার বাংলাদেশ ভালো থাকুক, সুন্দর থাকুক, আমরা যেন এই বাংলাদেশে সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারি, আমরা যেন রাস্তার মধ্যে মরতে না হয়। আর প্রত্যেক দিন আন্দোলন চাই না, আমরা চাই একটা সুন্দর শৃঙ্খলা দেশ। আবার এখানে নতুন নতুন কিছু পার্টি, নতুন নতুন কিছু দল শুধু কখন নির্বাচন হবে, নির্বাচনটা দিয়ে দিলে ভালো হবে, এগুলোই বলছে। আমার মনে হয় দর্শক, আগে দেশ সংস্কার করতে হবে, তারপর অন্য কিছু। এই 4 মাসে এখনও দেশে আইন শৃঙ্খলাই পরিবর্তন আনতে পারে নাই, তাহলে এখন নির্বাচন হবে কিভাবে, আর কিভাবে এই দেশের মানুষ শান্তিতে থাকবে? তাই চলুন সবাই মিলে এই বাংলাদেশ কীভাবে শান্তিতে থাকে এই চেষ্টাটাই করি, যেন আমরা এক সময় সবাই একসাথে তাল মিলে গাইতে পারি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।